Hello friends, good morning, welcome back to my channel. তো সকাল সকাল উঠে রোদ্রে বসে ভাত খাচ্ছি। এই দেখো, শীতল চাটনি, গুদক, ডাল। অনেক ঠান্ডা, তাই রোদ্রে বসে ভাত খাচ্ছি। কি করছো? হাত ছড়া, এরকম করে না বাবা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখি আজকে সারাদিন কি কি প্ল্যান।
হাই।
শীতল চাটনি, গুদক, ডাল।
Morning to one and all.
শীতের দিন ভাত টাত খেয়ে আজকে পান খেয়েছি জানো, পান টান খেয়ে ওই আসলাম এদিকে একটু ঘুরতে।
হ্যাঁ, তারপর আমরা ঘরে গিয়ে রিলস বানাবো।
আমি বানাবো না রিলস।
সালোয়ার কামিজ পরে।
এত এত ঠান্ডা লাগছে না, ভীষণ ঠান্ডা। আজকে শ্যাম্পু করেছি মাথায়, আর খুব ঠান্ডা লাগছে। ভাবলাম একটু ঘুরে আসি। এই দেখো, এখানের ওয়েদারটা খুব ভালো।
Welcome to my vlog.
আগে কি করতাম জানো? আগে এই জমিনটাতে এসে, আগে যখন, মানে বিয়ের আগে, তো আমি ভেবেছি ভাত খেয়ে একটু আসবো একা একা। একা একা তো আর আসা হয় না। এই যে আমার সঙ্গে আছে দুজন, সব সময় আমাকে পাগল করে রাখে। জানি না তোমরা আমার আগের ব্লগটা দেখেছো কি না। কয়েকদিন আগে একটা ব্লগ <coughs> আমি দিয়ে, মানে একটা ভিডিও আপলোড করেছিলাম। দাঁড়াও বাবা, আস্তে কথা বলো। ভিডিও আপলোড করেছিলাম আমার দাদাকে নিয়ে। তো এই যে আমার ভাইজি।
হ্যালো।
এদিকে দেখো জমিন, অনেক দূর রাস্তা গেছে এদিকে।
কি রুদ্ররি। ভালো আছে না?
এইখানে জানি না কারা বন দিয়েছে, একটু বসবো।
ইয়ে। ও মা, ব্ল্যাক কালার কামের সামনে না গো। ইয়ে, ওরি ওরি।
বন ভিজা নি?
না, না।
ভিজা, ভিজা, ড্রেস ভিজা দিব।
বেশি ভিজা নাই।
খুব আরাম।
ওরে বাবা রে। মা গো। গুড মর্নিং। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
আজকে সারাদিন রোদ্রে বসিয়ে কাটিয়ে দিলাম। এই দেখো, সারাদিন বাবু কত কাজ করেছে। সুপারি, এগুলা সব সুপারি, আমাদের বাড়িতে প্রচুর সুপারি। আর এখানে আসলে আমার পান খাওয়া বেড়ে যায়।
কাপড়গুলো এখন এইখানেই থাকুক, না ওইখানে রাখি না, এইখানে রেখে দেবো এগুলাকে। দেখো কত কাপড়, কদিন ধরে ইয়ে দেওয়া, বৃষ্টি, বৃষ্টি না ঠিক একদিন বৃষ্টি দিয়েছিল। তো আজকে একটু সেলাই করব, জানো আমি তো বাড়িতে তো আর সেলাই করতে পারি না, কেন বাড়িতে মেশিন নেই, তো মেশিন এখান থেকে নিয়েও যাইনি, কেন ওইখানে গিয়ে মেশিন কোথায় রাখবো আর কাজ ফাজের মধ্যে করা হয় না। তো বা এখানে যখন আসি আমি আমার যা যা সেলাই থাকে নিয়ে আসি। তো আজকে দেখি কি সেলাই করে, দুটো ব্লাউজ সেলাই করব, চুড়িদার টুড়িদার আছে ওইগুলো সেলাই করব, কাপড় নিয়ে এসেছিলাম, মেশিনটা বাইরে নিয়ে তারপর সেলাই করব। 3টা বাজছে, এখনও ভাত খাইনি, ভাত এখন খেয়ে নেব। তো 2-3 দিন ধরে ভীষণ কুয়াশা ছিল, তো কুয়াশা থাকার কারণে কাপড় চোপড় কিছু শুকায়নি। তো গতকাল ধুয়েছিলাম কাপড়গুলা, তো গতকালকে অল্প শুকিয়েছে, এখন পুরোটা আজকে রৌদ্র দেওয়া পুরোটা শুকিয়ে গেছে। তো কাপড়গুলো এখন তুলে নেব, তারপর তুলে ভাত খেয়ে নেব। এখন এসেছি দুপুরের ভাত খেতে, এই দেখো। আর এদিকে দেখো mobile, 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 মোবাইলে পাগল।
আমিও খেলছি, আমিও খেলছি, আমিও খেলছি।
তো এখন খেয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় বিকালে আজকে কোথাও ঘুরতে যাই কিনা। আজকে তোমাদেরকে দেখাবো আমি কোন স্কুলে পড়াশোনা করেছি। তো তীর্থই রূপচরণ হায়ার সেকেন্ডারি। আমি যখন পড়তাম তখন ওটা হাই স্কুল ছিল, তারপর ক্লাস 11-এ উঠেছি যখন, তখন ওটা, না, সরি, সরি, 9-এ উঠেছি যখন ওটা হায়ার সেকেন্ডারি হয়ে গেছে। তো এটাতেই পড়াশোনা করলাম। এই যে।
ওমা, ওমা। হ্যালো। হ্যালো।
এই যে স্কুল, এই বিল্ডিংটা নতুন, এইটা নতুন। আমি যখন পড়েছি ওই রেড কালার যে দেখা যাচ্ছে ওইটা ছিল, ওই বড় বিল্ডিংটাও তখন হয়নি, শুধু ওইটাই ছিল আর এইটা।
এখানে তো বিকালবেলা খেলাধুলা চলছে। দেখো, এত ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। আমি আবার ড্রেস পরেছি। আমার মা এখানে বসে মোবাইল দেখছে, টিফিন নিয়ে এসেছে। এই যে মুড়ি আর মিষ্টি, মুড়ি মিষ্টি খাবো আমরা এখন বসে। সন্ধ্যার থেকে খালি খাওয়া আর খাওয়া। চা বিস্কিট খেলাম, তারপরে তুমি তো খেয়েছো আমুল দুধ, আমি তো আমুল দুধ খাইনি। আমি খেয়েছি চা বিস্কিট, তারপরে মিষ্টি খেয়েছি, মুড়ি মিষ্টি, এখন খাচ্ছি এগরোল। খাও, খাও না একটু। ওদিকে মা খেয়েছে, এদিকে আমি খাচ্ছি। আর খাবো না, আর খাবো না। আর খাবো না। আজকে আর ভাত আর খেতে পারবো না। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে সন্ধ্যার পরে আমাদের ঘরেতে টিভি চললে, মানে মা বাবুর ঘরে টিভি চললে তুমি এক্সট্রা কোনো কথা বলতে পারবে না, কেস হয়ে যেতে পারে যদি একটা ওয়ার্ড মিস হয় টিভির। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আমার সেলাই করা হয়ে গেছে। এখন বাজছে রাত্র 10:30 বাজছে। তো এখন এইমাত্র উঠলাম সেলাই টেলাই করে। ও মা বাবু তারা ভাত খাওয়া হয়ে গেছে কিনা জানি না, আমাকে ডেকেছে কয়েকবার। তো আমি ভাবছি সেলাইটা কমপ্লিট করে খাবো। অনেকগুলো সন্ধ্যাবেলা বসেছি, 7টার দিকে বসেছি। এই যে ব্লাউজ সেলাই করলাম, একটা চুড়িদার সেলাই করলাম, একটা প্যান্ট, পাটিয়ালি প্যান্ট সেলাই করলাম, আরেকটা প্যান্ট সেলাই করেছি, ওইটা ওই ঘরে রয়ে গেছে। আর ব্লাউজ আরও দুইটা সেলাই করেছি, ওটা বাবুকে দিয়েছিলাম হাতের কাজের জন্য, হুক লাগানোর জন্য, ওটা লাগাচ্ছে বাবু। তো এখন একটু রেস্ট করবো, ভাত খাবো, খেয়ে তারপর ঘুমিয়ে যাব। তো আমার ব্রাশ টাশ করা হয়ে গেছে, এখন বিছানায় এসে গেছি। আমার ছেলে এখনও রয়ে গেছে ওর মামির ঘরে, কি টিভি দেখছে না খেলছে জানি না। তো এখন আজকের মতো এখানেই, গুড নাইট, শুভরাত্রি। আর আমার চ্যানেলটা তোমরা যারা নতুন দেখছো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে, আর আমাকে তোমরা সাপোর্ট করবে প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমার চ্যানেলটা গ্রো হবে না, তোমরা অবশ্যই সাপোর্ট করবে। টাটা।